এই কত উঁচুতে, দেখেন তো কি সুন্দর করে ধরে আছে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই দেখেন পিঁপড়া ধরছে আমার এত দামি ফলটাতে, দেখেন তো কি সুন্দর করে ধরে আছে না। এটার একটা ছবিও তুলে রাখতে হবে। এই যে একসাথে দুইটা। এটা কি ফল? এটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। এটা হচ্ছে চেরী ফল। আর চেরী ফলটা কিন্তু এবার অনেক ছোট ছোট হয়েছে, খুব একটা হয়নি, কয়েকটাই হয়েছিল। এইখানে দেখেন পাখি আবার খেয়ে ফেলছে। এই যে এটা পাখির খাবার হিসেবে কিন্তু দারুণ একটা ফল। আর নাই, এই দুই একটা করেই ধরে, তো এবার একদম কম ধরেছিল, রাখলে এইটাও তুলে ফেললাম। এই যে, আর এবার পাখির সাথে সাথে দেখতে পাচ্ছি পিঁপড়াও ভাগ বসিয়েছে। এই কয়েকটাই ছিল, তুলে ফেললাম। এইখানে আরেকটা দেখতে পাচ্ছি, আমার হাতে যাচ্ছে না, কিছু করার নাই, পাওয়া গেছে হাতে। কত উঁচুতে। ফলটা পড়ে গেল। ও, এই যেটা, এটা অনেক বেশি পাকছিল, কিন্তু এই যে চেরী ফল, গাছের চেরী।